হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসিতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মোট চারটি পদে আপনাদের লোক নিয়োগ করা হবে। যাদের বয়স আঠারো থেকে তিরিশ তারা কিন্তু এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। আবেদন করার ওয়েবসাইট হচ্ছে আপনাদের P G C B dot Teletalk dot com dot B D. আবেদনটি শুরু হবে আপনাদের সাতই জুলাই দুই হাজার চব্বিশ এবং আবেদনটি শেষ হবে একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ। এই নিয়োগটি নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকে আপনাদের সাথে। যারা যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম চাকরি নিয়োগ সংক্রান্ত আপডেট ভিডিও পাওয়ার জন্য। চলুন ভিডিওটি শুরু করা যাক। ক্রমিক নাম্বার একে যে পদটি রয়েছে পদটি হলো আপনাদের জুনিয়র হিসাব সহকারী। গ্রেড হচ্ছে এগারো, বেতন স্কেল হচ্ছে তেইশ হাজার। এখানে পদসংখ্যা হচ্ছে পাঁচজন। Accounting, finance and finance and banking A I S বিষয়ে দ্বিতীয় শ্রেণী বিবিএ বিবিএস সম্মান ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। দুই নম্বর পদটি হলো আপনাদের জুনিয়র প্রশাসনিক সহকারী, বেতন গ্রেড এগারো, বেতন স্কেল তেইশ হাজার। এখানে পদসংখ্যা চারজন। ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে আপনাদের। তিন নম্বর পদটি হলো আপনাদের কারিগরি সহায়ক, বেতন গ্রেড হচ্ছে পনেরো, বেতন স্কেল হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো। এখানে পদসংখ্যা হচ্ছে একশো পঞ্চাশ জন। কারিগরি শিক্ষা বোর্ড হতে কমপক্ষে দ্বিতীয় বিভাগে general electronics, general electrical and maintenance works, computer O pipes প্রস্তুতি, পাইপিং ও পাইপ ফিটিং স্টেট ও কমপক্ষে দ্বিতীয় বিভাগে এসএসসি ভোকেশনাল দাখিল বিজ্ঞান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। দৈহিক পরিশ্রম করার সদিচ্ছা ও স্বাভাবিক প্রবণতা এবং বৈদ্যুতিক টাওয়ার ও স্থাপনায় ওঠানামার সক্ষমতা থাকতে হবে। চার নাম্বার পদটি হলো আপনাদের অফিস সহায়ক। এখানে বেতন গ্রেড হচ্ছে পনেরো, বেতন স্কেল হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো। এখানে পদের সংখ্যা হচ্ছে চারজন। কমপক্ষে দ্বিতীয় বিভাগে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে প্রায় সকল জেলার প্রার্থীগণই আপনারা আবেদন করতে পারবেন।
যাদের বয়স আঠারো থেকে তিরিশ তারাই কিন্তু এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। যাদের মুক্তিযোদ্ধা কোটা ও প্রতিবন্ধী কোটা রয়েছে তাদের হচ্ছে তিরিশ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন করার ওয়েবসাইট হচ্ছে আপনাদের P G C B dot Teletalk dot com dot B D. আবেদন শুরু হবে আপনাদের সাতই জুলাই দুই হাজার চব্বিশ এবং আবেদন শেষ হবে একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ। আবেদন করার লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে ক্লিক করে আবেদন করতে পারবেন। যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এরকম চাকরি নিয়োগ সংক্রান্ত আপডেট ভিডিও পাওয়ার জন্য। এই ছিল আজকের মতো ভিডিও।